বাবারে কি রোদ্র উঠেছে এত মেঘের মধ্যে। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে এখন চলে এসেছি আমি ছাদে। তো কি রান্না করব ভাবতে ভাবতে দেখলাম ঘরে মাছের মাথা রয়েছে, তো মাছের মাথা দিয়ে একটু বাড়ির কিছু সবজি তুলেই আজকে ছ্যাঁচড়া রান্না করব। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছাদে দেখুন একদম পরিষ্কার জায়গায় হয়েছে পুঁই শাক, আর এত সুন্দর কচি কচি পুঁই শাকগুলো আমি তুলে নেব, কারণ ছ্যাঁচড়া রান্না করতে কিন্তু একটু পুঁই শাক হলে খেতে ভালো লাগে। তো একবারে কেচি নিয়ে এসেছি, এখান থেকে কেটে নেব। একদম কচি কচি আগা মাথাটা নিয়ে নেব, আর একটা নিলেই হয়ে যাবে। তো দেখুন একদম নকনকা পুঁই শাক নিয়ে নিয়েছি, এই কটাতেই হয়ে যাবে। তো চলুন এখন নিচে গিয়ে বেগুন তুলবো। তো ছাদ থেকে বেগুন গাছের কাছে চলে এসেছি, আর এই দেখুন বেগুন হয়েছে একদম সুন্দর কচি কচি বেগুন। এই বেগুনগুলো নিয়ে নেব। আর ওদিকে মাকড়া বেগুন গাছ আছে, দেখবো যে মাকড়া বেগুন হয়েছে কিনা। ওটা তোলা হয়ে গেছিল, আছে কিনা একটা দুটো, সেটাও নিয়ে নেব। এই দেখুন বেগুনটা দেখতে কি সুন্দর হয়েছে, দেখেছেন? তো এইখানে দেখুন এই গাছটার বেগুনটা হয়েছে কত বড়, দেখুন এই দেখুন। এরকম যদি বেগুন পাওয়া যায় তো কি দারুণ লাগে। তো দেখি মাকড়া বেগুন আছে নাকি, একটা মাকড়া বেগুন নিয়ে নেব। তো মাকড়া বেগুন নিয়েই গেছে, ছোট ছোট রয়েছে, একটাই পেয়েছি একটু, এটা আর বড় হবে না। তো এই যে কটা পেয়েছি বেগুন এতেই হয়ে যাবে। তো চলুন এখন ঘরে গিয়ে আর বাদবাকি সবজি বাজার থেকে আনা হয়েছে সেগুলো দিয়েই রান্না করব আজকে ছ্যাঁচড়াটা, একদম অনুষ্ঠান বাড়ির মতো। পুরো ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। তো চলুন রান্নার জায়গায় যাই। বন্ধুরা আজকেও ঘরের সামনেই রান্না বান্না করছি। সকালবেলা খুব মেঘ হয়েছিল, তো ভেবেছিলাম বৃষ্টি হতে পারে, ওই জন্য আর বাগানে যাওয়ার মানে ব্যবস্থা করিনি। তো আজকে তো এখন দেখলাম রোদটা উঠেছে, তো বাগানে ঘর একদম ভিজে পুরো কাদা কাদা হয়ে গেছিল, সেটা অনেকটা আজকে টেনে যাবে, এরপরে রান্নাঘরেই রান্না করা যাবে। তো আজকের মতো এখানেই করি, দেখা যাক আর বৃষ্টি আসে কিনা। তো এখানে সবজি নিয়ে নিয়েছি দেখুন ছ্যাঁচড়া রান্না করার জন্য। তো তার জন্য নিয়েছি একটু কুমড়ো, আলু, এখানে আছে বটবটি, পুঁই শাক আর বেগুন তো গাছ থেকে তুলেই নিয়ে আসলাম, পেঁয়াজ আদা রসুন আছে, আর এই দেখুন মাথা নিয়েছি। তো এখানে মাথা আছে, রুই মাছের মাথাও আছে, কাতলা মাছের মাথাও আছে। তো সব রকম মাছের মাথা দিয়েই আজকে ছ্যাঁচড়াটা আপনাদের সঙ্গে রান্না করব। আর এটা কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে। তো সব সবজি কাটাকাটি করে নিই।
কুমড়োটার খোসাটা ছাড়াচ্ছি আর কেমন আওয়াজ হচ্ছে, মানে কুমড়োটা দারুণ হবে কিন্তু। এইভাবে আগে কয়েকটা পিস করে নিই আর এইভাবে টুকরো করে নেব। বটবটির এই পিছন দিকটা একটু ফেলে দিচ্ছি আর এটা এতটুকু লম্বা করব। আলুটা এইভাবে লম্বা করে 6 পিস করে নিলাম। তো ঘর থেকে পটলগুলো আনা হয়েছিল না, স্যাঁচড়াতে দুটো তিনটে পটল দেবো, খেতে বেশি ভালো লাগবে। পটলটা আমি হাফ হাফ খোসা ছাড়িয়ে নেব, কিছু কিছু অংশ খোসা থাকবে। তো এই দেখুন জায়গায় জায়গায় খোসাটা রয়েছে, এরকম করে ছাড়িয়ে নিয়েছি। এবার পিস করে নেব। এইভাবে আমি দুবার কেটে নেব, তো 6 পিস হলো। যেহেতু এই বেগুনটা লম্বা, তো মিডিলে আর আমি করব না, এইভাবে পিস করে নেব। এই দেখুন, তো পাতাগুলো ডাঁটার থেকে আমি ছাড়িয়ে নেব। পাতাগুলো কেটে আলাদা রাখবো আর ডাঁটাটা কেটে আলাদা রাখবো। আর পাতার সাথে যে এই ডাঁটাটা না, এই ডাঁটাটা খুব শক্ত থাকে, তেমন ভালো লাগে না খেতে, তো এটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। একদম ছোট ছোট করে কেটে নেব। ডাঁটাটা খুব লম্বাও করছি না, আবার খুব ছোটও করছি না, মাঝারি সাইজ করছি। এই দেখুন, এটা মুখে নিয়ে খেতে সুবিধা হবে। সবজি তো কাটা হয়ে গেছে, যত রকমের সবজি আমি দেব। আর এখন এই যে পেঁয়াজ, আদা, রসুন এইগুলো ছাড়িয়ে নিলে পরে আমার কাটাকাটির কাজ শেষ। তারপরেই কিভাবে রান্না করব পুরোটাই শেয়ার করব। তো সবকিছু আমার হয়ে গেছে কাটাকাটি, এখানে পেঁয়াজ, আদা, রসুন সব হয়ে গেছে ছাড়ানো। এখন সব সবজি আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি পরিষ্কার করে। সব সবজি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন শুধু আমি কড়াইতে দেবো আর রান্না হয়ে যাবে। তো গ্যাসটা জ্বালিয়ে নিই।
আজকে দুটো ননদ এসছে, দুটো ননদকে এমন ছ্যাঁচড়া রান্না করে খাওয়াবো ওরা এমনি এমনি ছ্যাঁচড়া হয়ে যাবে। তো দেখতে থাকুন। তো ছ্যাঁচড়া রান্না করার জন্য সব সবজি আমার ভেজে নিতে হবে। তো ভাজার আগে মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দেবো আমি আলু, আর আলুটা 2 মিনিট ভেজে নেওয়ার পরে আবার আমি কুমড়োটা দেবো। একই সঙ্গে দুটো সবজি দিয়ে দেবো না। তো এদিকে তো আদা আর রসুন নিয়ে নিয়েছি, এটা আমি একটু বেটে নেব। এই দেখুন, এইখানে আমি আলু আর কুমড়ো সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি তুলে নেব। এইখানে সবজি আছে পটল, বটবটি আর হচ্ছে গিয়ে বেগুন। প্রথমে দিয়ে দেবো পটলগুলো। এই তিনটে সবজি আমি একবারে দিয়েই ভেজে নেব, একই রকম সবজি। সবজিটা ভাজার সময় লবণ হলুদ কিচ্ছু দিচ্ছি না, শুধু তেলে ভেজে তুলে নিচ্ছি। আর সবজিগুলো এমনভাবে ভাজতে হবে যাতে 60% এই ভাজাতেই হয়ে যায় সিদ্ধ, আর বাদ বাকিটা পরে রান্নাতে হয়ে যায়। আর ওইগুলো এই সবজিটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব। সবজি সব ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে সব মাছ ভাজা হয়ে গেছে সব মাথাগুলোই। এবার ছ্যাঁচড়া রান্না করার জন্য ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে কি কি দিই দেখাচ্ছি। তো মাছের মাথাগুলো ভাজার পরে তেল রয়েছে কড়াইতে, ওখানে আমি আরেকটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলে ফোড়ন দিয়ে দেবো আমি কিছুটা পাঁচ ফোড়ন দেবো, গোটা শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা।
কি রান্না হচ্ছে স্পেশাল আজকে এটা?
এত রকম সবজি দেখছি, আবার মাছের মাথা ভাজা।
আমার ননদগুলো এতই কিপটে, ওদের আরেকটু ছ্যাঁচড়া বানানোর জন্য আজকে ওদের ছ্যাঁচড়াই খাওয়াবো।
কি বলছে ছ্যাঁচড়া, ননদগুলো কিপ্টের জন্য ছ্যাঁচড়া খাওয়া বছরে এতদিন পরে।
ওই জন্য ননদ জামাইদের সঙ্গে নিয়ে আসে না বন্ধুরা, একারাই চলে আসে।
হ্যাঁ,
দুটো ননদ এসছে, একটা ননদ জামাইকে আনেনি সঙ্গে। যে ননদ জামাই আসলে পরে বৌদির বায়না বেশি হয়ে যাবে, ওই জন্য। তো ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে বেটে রাখা আদা আর রসুন দিয়ে দেব। এটাও 2 মিনিট আমি একটুখানি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাও ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে মাছের মাথা। মশলার সাথে মাছের মাথাটা ভালো করে নিয়ে নেব। আর মাথাটা আমি একটুখানি ভেঙে দেবো এখন।
কি মাছের মাথা বলছো এটা?
এখানে রুই মাছের মাথাও আছে, কাতলা মাছের মাথাও আছে, দু রকম মাথা দিয়েই আজকে করবো। মাথাটা দেওয়ার পরে প্রথমে দিয়ে দেবো আমি এখানে পুঁই শাকের যে ডাঁটাগুলো, ডাঁটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট ডাঁটাটা দেওয়ার পরে এখন দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা শাক।
কি করাবো?
এই যে বাবা রান্না করছি, রান্না করছি।
মামি কি স্পেশাল রান্না করছে আজকে দেখেছো?
আজকে মামি ভাগ্নেকে কি খাওয়াবে বলো তো? ভাগ্নেকে সবজি খাওয়াবে। তো শাকটা দেওয়ার পরে এখন আমি এর উপরে একটু দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা।
লজ্জা পাচ্ছে।
দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। যেহেতু আগে সবজি ভাজা সবজিতে আমি কোনো লবণ দিইনি, তো এখন সেই জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু চিনি। তো এখন দিয়ে দেবো আমি 1 চামচ ধনে গুঁড়ো। এখানে যে ভেজে রাখা সব রকম সবজি ছিল, এই সবজিগুলো দিয়ে দেবো। এবার সব কিছুর সাথে আমি ভালো করে মিশিয়ে নেব।
সব সবজির সাথে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, তারপরে আবার তুলে নাড়া দেবো। 2-3 মিনিট পরে ঢাকনাটা তুললাম। এখন আমি আবার সবজিটা নাড়িয়ে দেবো। সব সবজি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন একদম কষা কষা হয়ে গেছে। তো এখন আমি ভালো করে ডাঁটাগুলো যাতে গলে যায়, সিদ্ধ হয়, সেই জন্য একটু জল দিয়ে দেবো। ছ্যাঁচড়াটা কিন্তু গা মাখা গা মাখা হবে, খুব বেশি জল দেব না। আর এখন আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো রান্নাটা প্রায় হয়ে গেছে, এই দেখুন প্রায় বলতে কি হয়েই গেছে। আর পুরো ছ্যাঁচড়াটা মাখা মাখা হয়েছে, দেখেছেন তো? এই দেখুন। তো এবার আমি এর মধ্যে আরেকটু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, যেহেতু এখানে মাছের মাথা আছে। সুন্দর গন্ধ আসার জন্য দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। এবার ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। একবার এই ছ্যাঁচড়া দিয়ে গরম গরম ভাতে খেতে যা লাগবে বন্ধুরা, জমে যাবে একদম। তো ননদ, দুই ননদ আর মানে বৌদি, তাই তো ভাই বউ আর কি ওদের, দুই ননদ আর বৌদি খেতে বসে গেছি।
দুই ননদ আর বৌদি আজকে।
এটা হচ্ছে কি আমার বড় ননদ। ওদের আজকে দেখি ছ্যাঁচড়াটা রান্না করে খাওয়াচ্ছি, কেমন হয়েছে বলুক খেয়ে দে।
এখানে এসে বসো মামির পাশে।
খাবা বাবা তুমি এখন একটু নে খা, খেয়ে বল তো দেখি কেমন রান্না বান্না হলো।
আমাকে দেখেই একদম খিদেটা বেড়ে গেল।
হ্যাঁ বাবা খাবা,
দারুণ হয়েছে বৌদি, বাড়ি গিয়ে করবো
ভালো হয়েছে। বাড়ি গিয়ে ননদ জামাইরে ছ্যাঁচড়া খাইয়ে আরো কিপটে বানিয়ে দিবি।
তোমার রেসিপিটা,
হ্যাঁ বলছে বাড়ি গিয়েই খাবো করে।
বাড়ি গিয়ে রেসিপিটা দেখতে হবে। খেয়েই লাগছে। আর খা তাড়াতাড়ি।
বন্ধুরা আমি রান্না করলাম, ওরা কিন্তু পাশেই ছিল, সেইভাবে মন দিয়ে দেখেনি। বলছে বাড়িতে গিয়ে রেসিপিটা দেখবে ভিডিওতে, তারপরে করে খাওয়াবে সবাইকে।
তোমরা একবার বাড়িতে চেষ্টা করে দেখো, হেভি লাগছে, হেভি। একদম ঝাল ঝাল মিষ্টি, দারুণ হয়েছে বৌদি।
কেমন হয়েছে টুম্পা?
আমার বৌদি তো এমনি ভালো রান্না করে।
দারুণ হয়েছে।
আর ছ্যাঁচড়া ছ্যাঁচড়া তো প্রথম খাচ্ছি এরকম।
ছ্যাঁচড়াটা খুবই টেস্ট হয়েছে।
এটা হলো মাছের মাথা, আর এই মাছের মাথার এই ঘিলুটা খেতে যা লাগে না, আমার তো সেই লাগে।
বাড়ির পুঁইশাক নাকি?
ছাদে ছাদে হয়েছে পুঁই শাক,
তাই
বেগুন বাড়ির, পুঁই শাক বাড়ির, কিছু সবজি আছে কি না। তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে রান্নাটা। ননদরা কথা বলছে না, খেয়েই যাচ্ছে।
পরে কথা বলবো, আগে খেয়ে নি।
আগে খেয়ে নি। আর ডাটা টাটা খুব সুন্দর বলেছে, দেখি তো। এদিকে খেতে বসেছি, এতক্ষণ রোদ ছিল আর এখন দেখুন ঝড় ছেড়ে দিয়েছে। গাছের পাতা কেমন নড়ছে, ডালপালা সব। তোদের কি আর কিছু লাগবে না ছ্যাঁচড়াতেই হয়ে যাবে?
আমি তো আবার নেবো ছ্যাঁচড়া। না, আমি ছ্যাঁচড়াটাই খাবো।
ও ছ্যাঁচড়া দিয়েই খাবে শুধু। মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি সকালের খাওয়া খাচ্ছি, দারুণ লাগছে। আপনারাও এভাবে করে খাবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। তো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।